লোভে পাপ, পাপে মৃত্যু, এই কথাটা আমরা সবাই জানি, তারপরও আমরা সচেতন না। আমি কখনো এই বিষয়টা নিয়ে কথা বলবো না যে আপনারা ইউরোপে আসবেন না। ইউরোপে আসাটা কোনো লোভনীয় ব্যাপার না, কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় যে তার নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করা। প্রত্যেকটা মানুষই চায় যে আমার অবস্থানটাকে পরিবর্তন করে একটা ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়া। এবং আমরা যারা বিভিন্ন দেশে জব করি, মিডল ইস্ট, এশিয়ান বা বাংলাদেশে অনেক জায়গায় জব করি, আমরা জানি যে সেখান থেকে আমরা খুব বেশি টাকা আর্নিং করতে পারি না, আমরা যদি অনেক পরিশ্রম করে থাকি। আর এটা আমার একটা এক্সপিরিয়েন্স, আমি যতটুকু দেখি যে বিভিন্ন কান্ট্রিতে আমরা যারা জব করি, বিশেষ করে সেই দেশের নাগরিক ছাড়া আমরা যারা বিদেশিরা জব করি, সবসময় আমাদেরকে ওদের চেয়ে একটু বেশি কাজ করতে হয় এবং রেসপেক্টের দিক দিয়ে আমরা ওদের চেয়ে কম রেসপেক্ট পাই। এটা প্রত্যেকটা দেশেই মোটামুটি হয়ে থাকে। তো আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে এই যে ইউরোপে আমরা আসার জন্য মানে এত পাগল হচ্ছি যে আমাদের জীবনের রিস্কটাকে আমরা নিজেরাই ঠেলে দিচ্ছি। তো আপনি একটাবার চিন্তা করে দেখেন যে আপনার জীবনের বিনিময়ে মানে শুধু যে আপনি নিজেই নিজের জীবনটা হারাচ্ছেন তা কিন্তু না, আপনার লাইফের বিনিময়ে আপনি আপনার ফ্যামিলিটাকে একটা ডুবন্ত সাগরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। আপনি যেমন সাগর পাড়ি দিয়ে আসছেন, আপনার ফ্যামিলিকেও একইভাবে সাগরের ভিতরে নিয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ অ্যান্ড প্লিজ, আপনারা কখনো এই রাস্তায় আসবেন না। আপনারা কখনো অবৈধভাবে লিবিয়া হয়ে বা তুরস্ক হয়ে বা আরও অন্যান্য যে রাস্তা আছে সমুদ্র পাড়ি দিয়ে ইটালিতে প্রবেশ করা বা ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে প্রবেশ করা, গ্রিসে প্রবেশ করা, আপনারা এই কাজগুলো ভুলেও করবেন না। এটা হচ্ছে খুবই খুবই খারাপ একটা রাস্তা। এই রাস্তায় ইউরোপে আসার চেয়ে বাংলাদেশে কৃষিকাজ করাটাও আমি মনে করি উত্তম। কেন উত্তম? এবং এটার জন্য আমি মনে করি যে সরকারের অবশ্যই এই বিষয়ে এখন অনেক নজর দেওয়া উচিত, কারণ যারা এই কাজগুলোর সাথে মানে জড়িত তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে আইনের আয়ত্তায় আনা উচিত। কেননা কারণ তারা বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে যাচ্ছে মানুষদেরকে যে কিভাবে আপনি ইউরোপে আসতে পারবেন। খুব ইজিভাবে তাদেরকে তারা বোট করে বা জাহাজে করে নিয়ে আসছে, মাছের ট্রলার দিয়ে তারা নিয়ে আসছে, কিন্তু এতে যে জীবনের রিস্কটা থেকে যাচ্ছে সেটা কিন্তু আমরা কখনো চিন্তা করে দেখি না। আমরা মনে করি যে নদীর ওপারটা হয়তো অনেক সুন্দর, বাট আমরা যারা নদীর অন্য পারে বসে আছে আমরা মনে করি আমাদের চেয়ে নদীর ওই পারের মানুষগুলো অনেক শান্তিতে আছে। কিন্তু এই জিনিসগুলো কখনো আপনারা ভাববেন না। যারা কখনো ইউরোপে আসেন নাই বা যারা এই রাস্তা দিয়ে কখনো আসেন নাই তারা হয়তো ভাববেন যে এই রাস্তাটা খুবই সহজ, কিন্তু যারা এই রাস্তা দিয়ে আসছেন তারা জানেন যে এই রাস্তাটা কত মর্মান্তিক বা কত কষ্ট করে সেই রাস্তা।
আর যে দালালরা আছে সেই দালালরা তো তাদের পকেটে টাকা ভরে রাখে, তারা আপনার জীবনের বিনিময়ে তারা কিছুই হবে না, তাদের কাছে কিছু আসে যায় না, কারণ তাদের কাছে টাকাটাই মুখ্য বিষয়। মানুষের কি হলো it doesn't matter. তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারাই দেখবেন যে যেখানে এই ধরনের দালাল আছে, যারা মানব পাচার করে থাকে, যারা বিভিন্নভাবে অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে মানুষ নিয়ে আসার জন্য কাজ করে থাকে, আপনারা তাদেরকে সরকারের হাতে তুলে দেন। সে যে দেশেই হোক, সে বাংলাদেশি হোক, তুরস্কের হোক, আলবানিয়া, লিবিয়া, যে কোনো দেশের হোক, আপনারা তাদেরকে সরকারের হাতে তুলে দেন, মানে আইনের আয়ত্তা নিয়ে আসেন, দেখবেন তারা ধীরে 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 এই কাজগুলা ছেড়ে দিবে। এটার জন্য আমাদের যে কি ক্ষতি হচ্ছে এটা অ্যাকচুয়ালি বলা সম্ভব না। এটা যে শুধু ইমিগ্রেশন লগুলাকে হার্ড করছে তাও কিন্তু না, এটার জন্য মানে দেশ সহ বিদেশের অনেক মানুষের কিন্তু সুনাম নষ্ট হচ্ছে। এবং যারা এই কাজগুলা মানে সরাসরি জড়িত তাদেরকেও কিন্তু দেশে যে কোনো দেশে যখন তাদেরকে পাচ্ছে তাদেরকে আইনের আয়ত্তা নিয়ে আসছে। গ্রিসের আমি কয়েকদিন আগে দেখলাম যারা অবৈধভাবে এই কাজের সাথে জড়িত ছিল তাদের সাত থেকে আটজনকে গ্রেফতার করে আইনের আয়ত্তা নিয়ে আসছে। তো বাংলাদেশে যারা এই কাজগুলা করতেছে, আমি মানে এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, বা আপনারা যারা আছেন যারা আইনের মানে হয়ে কাজ করেন তাদেরকেও আমি রিকোয়েস্ট করব, যারা এই কাজের সাথে জড়িত, যারা বাংলাদেশের মানুষকে মানে বাংলাদেশ থেকে লোভ দেখিয়ে অন্য কান্ট্রিতে বাইরে উঠে নিয়ে আসার জন্য কাজ করতেছে, আপনারা তাদের বিরুদ্ধে সোচ্চার হন, তাদেরকে আইনের আয়ত্তায় নিয়ে আসুন। আমি দেখলাম লাস্ট কয়েক সপ্তাহ ধরে, বিশেষ করে সিলেটেরও, আমি যেহেতু একজন সিলেটি, সিলেট থেকেও অনেক মানুষ, বিশেষ করে শিক্ষিত অশিক্ষিত সবাই কিন্তু এখন এই বাই রুটে ইউরোপে আসার জন্য তারা ট্রাই করছে। তো কিছু একটা চক্র আছে যে চক্রগুলা বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে থাকে যে খুব ইজিভাবে আপনাকে ইউরোপে নিয়ে আসবো, দশ হাজার বারো হাজার ইউরোর কন্ট্যাক্ট করে। তো এই যে দেখেন দশ থেকে বারো হাজার ইউরো আপনি দশ থেকে বারো লাখ টাকা দিচ্ছেন, দশ থেকে বারো লাখ টাকা দিয়ে তাও আপনি নিশ্চিত না আপনি ইউরোপে আসতে পারবেন কি না। আপনার জীবনের রিস্ক এখান থেকে যা, টাকার চেয়ে আপনার জীবনের মূল্য অনেক বেশি। আপনার কাছে এই দশ থেকে বারো লাখ টাকা থাকলে আপনি বাংলাদেশে একটা ব্যবসা করতে পারবেন। আর আমি মনে করি এই রুটে আসার চেয়ে বাংলাদেশে কৃষিকাজে কৃষি কাজ করেও জীবন চালিত করাটা অনেক অনেক ভালো, কারণ এই রাস্তা কখনো আপনারা আসবেন না। আমি আপনাদের কাছে আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার্স আছেন বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা প্রতিজ্ঞা করেন যে কখনো বাই রুটে এই বোট দিয়ে বা জাহাজ দিয়ে কখনো আপনারা অন্য কোনো কান্ট্রিতে ইলিগালভাবে প্রবেশ করবেন না। মানে এইটা প্রতিজ্ঞা যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন, আপনার ভিতরে এই যে একটা মানে ইমোশনাল ব্ল্যাকমেল সেটা কিন্তু ঠিকই থাকবে, কারণ তারা আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করে থাকে। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেখিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিবে, তারপর আপনার কাছ থেকে ধীরে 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 দশ থেকে বারো হাজার তেরো হাজার পনেরো, মানে তাদের চাহিদার কোনো শেষ নাই। তারা আপনার কাছ থেকে টাকা নিতেই থাকবে নিতেই থাকবে, বিনিময়ে তারা কিন্তু কোনো রেজাল্ট দেবে না, বিনিময়ে আপনাকে কঠিন একটা সমুদ্রের ভিতরে তারা আপনাকে ঢুকিয়ে দিচ্ছে। তো প্লিজ আমার ভাই বন্ধু যারাই আছেন সবার কাছে রিকোয়েস্ট করবো, আপনারা এই জিনিসগুলা থেকে দূরে থাকেন। আর বিশেষ করে আরেকটা জিনিস বলতে চাই, আমি কয়েকটা ভিডিও দেখে স্ট্রেঞ্জ যে যারা ইউটিউবে এই ধরনের ভিডিও আপলোড করে তারা মানুষদেরকে হেল্প করবে বলে তারা মানুষদেরকে মানে কি বলবো মৃত্যুর মুখে নিয়ে দাঁড়িয়ে দিচ্ছে। তারা ভিডিওতে সরাসরি বলতেছে যে কীভাবে আপনি বাংলাদেশ থেকে লিবিয়া আসবেন, কীভাবে লিবিয়া থেকে আপনি অবৈধভাবে তুরস্কে আসবেন, কীভাবে অবৈধভাবে তুরস্ক থেকে গ্রিস যাবেন, কীভাবে আপনি তুরস্ক থেকে অবৈধভাবে আপনি ইটালিতে যাবেন। I am so strange যে কীভাবে তারা পারে এই জিনিসগুলো মানুষদেরকে মানে ইউটিউবে বলতে। তো আপনারা যারা এই ধরনের চ্যানেল দেখেন তাদেরকে সরাসরি এখনই মানে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, তাদের যারা আপনারা চিনেন তাদেরকে সরাসরি সরকারের হাতে তুলে দেন, কারণ এটা হচ্ছে একটা সোশিয়াল ক্রাইম। যারা এইভাবে ইউটিউবে ভিডিও আপলোড করে আপনাদেরকে অবৈধভাবে কিভাবে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায় এইভাবে বলে আপনাদেরকে নাম্বার তাদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে এই যে একটা চক্র, যে চক্রগুলা কাজ করতে, এই চক্রগুলা শুধুমাত্র যে বাংলাদেশে বসে আছে তা কিন্তু না, এই চক্রগুলা বিভিন্ন দিক দিয়ে ছড়িয়ে আছে। তো এই চক্রটাকে আপনারা ধরতে হবে। এই চক্রটা ধরার জন্য সবার সহযোগিতা প্রয়োজন, বিশেষ করে সরকারের সহযোগিতা প্রয়োজন। ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এটা আছে। ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যারা এই কাজের সাথে জড়িত অবৈধভাবে, সরকার যখন তাদেরকে চিহ্নিত করে সরাসরি আইনের আওতায় নিয়ে আসে। কিন্তু এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশে নাই। তো আমি বাংলাদেশের গভর্নমেন্ট সহ সবাইকে অনুরোধ করব, প্লিজ এই ধরনের একটা ল আইন করেন, বা যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে অতি সত্বর গ্রেফতার করেন, গ্রেফতার করে বাংলাদেশের যুবক সমাজকে আপনারা রক্ষা করেন। তো যাই হোক, অ্যাকচুয়ালি আজকে আমি কথা বলতে বলতে ভিডিওতে একটু মানে স্ট্রেঞ্জ হয়ে যাচ্ছি। তো আপনাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, বিশেষ করে আমাদের সিলেটের যারা আছেন, হবিগঞ্জ, নবীগঞ্জ, অনেকেই দেখলাম যে অ্যাকচুয়ালি অনেকেই নিখোঁজ হচ্ছেন এই ঘটনায় বা অনেকে মারাও যাচ্ছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শুধু সিলেটবাসী যারা আছেন তাদেরকে না, সমগ্র দেশের যারা বসবাস করেন, বাংলাদেশ বা বাংলাদেশের বাহিরে যারা বসবাস করতেছেন, সবার কাছে রিকোয়েস্ট, কখনো এই ভুল পথে যাবেন না। যখনই দেখবেন আপনার পরিচিত কাউকে, কেন আমরা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো? এদের বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, আজকে আমি যাচ্ছি না, আপনি যাচ্ছেন না, আপনার পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কিন্তু একদিন সেই ফাঁদে ঠিকই পা দিবে। তো আপনি হারাবেন আপনার বন্ধু, আরেকজন হারাবে তার সন্তান, আরেকজন হারাবে তার স্বামী, আরেকজন হারাবে তার ভাই। তো প্লিজ আপনারা এই পথে কখনো আসবেন না। যারা এই কাজগুলা করেন তাদের বিরুদ্ধে আজকে থেকেই প্রতিবাদ গড়ে তুলুন, যেন আর একটি মানুষের প্রাণও সমুদ্রে না যায়। তো সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।